চেয়ারগুলো খালি দেখতে খারাপ লাগে।
না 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 না।
না না, আপনারটা শুধু আপনাকে ফ্রেম নিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠার পর থেকে এই নোয়াখালী জেলা একটা সমৃদ্ধ অঞ্চল হিসাবে সারা দেশের মানুষের কাছে বিবেচিত। একানব্বই সালে বৃহত্তর নোয়াখালীর তেরোটি আসনের মধ্যে আমরা বারোটি আসন আমরা অবাধ এবং সুষ্ঠু নির্বাচনে শাহাবুদ্দিন সরকারের এবং বাংলাদেশের ওই নির্বাচনকে কেউ বিতর্কিত নির্বাচন বলতে পারবেন না। সে শাহাবুদ্দিন তত্ত্বাবধায়ক সরকার, শাহাবুদ্দিন সরকারের সময় এই বৃহত্তর নোয়াখালী যে নোয়াখালীর ছয় ছয়টি আসনে আমরা নির্বাচিত হয়েছি। তো আমরা আজকে আপনারা অনেকেই জানেন, জুলাই আগস্ট এই গণ অভ্যুত্থানের পর আজকে কিছু ছাত্ররা যাদের এই গণ অভ্যুত্থানে যথেষ্ট অবদান ছিল, ভূমিকা ছিল, যাদের সাহসী ভূমিকার কারণে এই পট পরিবর্তন হয়েছে, আমরা তাদের অবদানকে আমরা এটা সাধুবাদ জানাই। কিন্তু আজকে তারা রাজনৈতিক দল গঠন করেছে, যদিও এখনও সেই দলের নির্বাচন কমিশন থেকে নিবন্ধন পায়নি, এখনও মার্কা পায়নি। আরেকটি রাজনৈতিক দল আছে জামাত ইসলাম, যারা একাত্তরের পরাজিত শক্তি, তারা কখনো আওয়ামী লীগের ঘাড়ে করে, কখনো বিএনপির ঘাড়ে ভর করে এদেশে বিগত সময়ে রাজনীতি করেছে। আজকে বিএনপি যখন আমরা এই তত্ত্বাবধায়ক সরকারকে আমরা একটা নির্দিষ্ট সময় দিয়েছি, সংস্কার এবং পতিত পলাতক স্বৈরাচারের বিচার এবং একটা যৌক্তিক সময়ে একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করা। আজকে দেশের মানুষ, আজকে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি আজকে খুবই নাজুক এবং ভয়াবহ। আজকে তত্ত্বাবধায়ক সরকারের অনেক দুর্বলতা আজকে এখানে পরিলক্ষিত হচ্ছে। একটি নির্বাচিত সরকার ছাড়া, জনগণের ভোটে সত্যিকারের একটি নির্বাচিত সরকার ছাড়া এই সমস্যাগুলো কখনো সমাধান করা সম্ভব নয়, আমরা একজন রাজনৈতিক কর্মী হিসাবে মনে করি। কিন্তু আজকে জামাত ইসলাম এবং ছাত্ররা আজকে সংস্কার এবং বিচার কার্যের অজুহাত দিয়ে তারা দেশে একটি অবাধ নির্বাচন নির্দিষ্ট সময় আগামী ফেব্রুয়ারির মধ্যে হোক বা ডিসেম্বরের মধ্যে হোক তারা কোনোভাবে চায় না। এটা মূল উদ্দেশ্য হচ্ছে তারা জানে যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংখ্যাগরিষ্ঠ নিয়ে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে এবং ইনশাল্লাহ আমরা কখনো জামাত ইসলাম বা এনসিপিকে আমরা কখনো বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল মনে করি না। আমরা মনে করি আমরা আমরা মনে করি ইনশাল্লাহ দেশের জনগণ এখনো আমাদের সাথে আছে এবং এই এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সততা এবং দেশপ্রেম এই দল আমি মনে করি আমাদের দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আপনার নির্দেশনা এবং তার পরিচালনায় আমরা ইনশাল্লাহ দেশের জনগণ এখনো উন্মুখ হয়ে আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় পৌঁছানোর জন্য।
আচ্ছা, আমরা একটু আমাদের
এক মিনিট, একটু নোয়াখালীর চিত্রটা, যে আগামী নির্বাচন যদি অবাধ ও সুস্থ তো আপনারা চাচ্ছেন হবে, সেক্ষেত্রে মানে বিএনপি কতটুকু ওভারকাম করবে ছয়টি আসনে?
যে সংসদীয় ছয়টি সংসদীয় আসন আছে আপনাদের নেতৃত্বে, নোয়াখালী জেলা বিএনপির নেতৃত্বে বিএনপি কেমন ভোট পাবে বা আপনারা ছয় সংসদীয় আসনের ভিতরে কয়টি আসন পেতে পারেন বলে আপনি প্রত্যাশা করেন, শুধু স্পেসিফিক নোয়াখালী?
ইয়েস, আচ্ছা, আমি পূর্বেই বলেছি নোয়াখালী জেলা বিএনপি সমৃদ্ধ একটি অঞ্চল। ইনশাল্লাহ আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হলে নোয়াখালীর ছয় ছয়টি আসনে ইনশাল্লাহ আমরা জয়ী হব, এতে এতে কোনো সন্দেহ নেই। এবং আমরা উনিশশো একানব্বই সালও আমরা শাহাবুদ্দিন সরকারের সময় আমরা নোয়াখালীর ছয়টি আসনে আমরা জয়ী হয়েছি।
এই জন্য আপনারা কেমন কাজ করছেন জেলা বিএনপি প্রচার প্রচারণা জনগণের মাঝে?
হ্যাঁ, আমরা ঠিক আছে, ঠিক আছে। আমাদের দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাংগঠনিক নির্দেশনা অনুযায়ী আমরা ইতিমধ্যে আমাদের, আপনারা জানেন, জেলার আহ্বায়ক কমিটি গঠন হয়েছে। আমরা নোয়াখালী জেলার প্রায় সবগুলো কমিটি আমরা ভেঙে দিয়েছি। আমরা আশা করি এক সপ্তাহের মধ্যে আমরা সেই কমিটিগুলোর সাংগঠনিক কাজে হাত দেব এবং আমরা ইনশাল্লাহ আমাদের নোয়াখালী জেলায় আমরা খুব সুন্দরভাবে আমাদের সাংগঠনিক কাঠামোটা সাজাবো, যেন এই সাংগঠনিক কাঠামোর মধ্য দিয়ে আমরা একটা সুষ্ঠু নির্বাচনের, গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে, সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।